আপনি কি ভাবছেন একটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছি, নিশ্চয়ই জ্ঞান চর্চা করব? যদি এটা ভেবে থাকেন অবশ্যই সঠিক ভাবছেন। তবে গতানুগতিক বই পুস্তকের জ্ঞান নয়, আজ আলোচনা করব বিশুদ্ধ পানি নিয়ে। জাতিসংঘের স্বীকৃতি অনুযায়ী বিশুদ্ধ পানি পান করা একটি মানুষের জন্য তার মানবিক অধিকার। তাই তো সেই পানির বিশুদ্ধতায় Prominent Water Technology একটি বিশ্বস্ত নাম। আপনি কি একজন মিল ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রির ওনার, সামাজিক বা ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা করছেন? আপনার আন্ডারে শত বা হাজারের উপরে লোক কর্মসংস্থানে নিয়োজিত আছে? তাহলে এটা আপনারই গুরুদায়িত্ব তাদেরকে নিরাপদ ও বিশুদ্ধ পানি পান করানো। তারই প্রেক্ষাপটে আজ আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি একটি RO, that means reverse osmosis water treatment plant. চলুন বিস্তারিত দেখে নেই এই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টটির, যা পানিকে 5টি ধাপে পরিশোধিত করে শতভাগ বিশুদ্ধ করে তুলেছে। সর্বপ্রথম এই ভবনের ওয়াটার রিজার্ভার ট্যাঙ্কে আমরা ওয়াটার সোর্স করে আমরা এই ফিট পাম্পের মাধ্যমে হাই প্রেশার ক্রিয়েট করে আমরা ফার্স্ট ভ্যাসেলে ইনপুট করেছি। এই ভ্যাসেলটির নাম হচ্ছে আমাদের মাল্টিগ্রেড ফিল্টার। আমাদের সেকেন্ড ভ্যাসেলটি হচ্ছে আমাদের অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার। আমাদের থার্ড ভ্যাসেলটি হচ্ছে আমাদের সফটনার ফিল্টার। ফোর্থ অপশনে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে সেডিমেন্ট ফিল্টার। আর ফিফথ অপশনে আমাদের আরও মেমব্রেন ফিল্টার। এই প্রত্যেকটি ফিল্টারের মাধ্যমে পানি শতভাগ বিশুদ্ধ হওয়ার পরে আমরা একটি ফুড গ্রেডেড এসএস ট্যাঙ্কেতে পানিকে স্টোরেজ করেছি। এই স্টোরেজ থেকে আমরা আমাদের চাহিদা অনুযায়ী পানিকে বিভিন্ন জায়গায় আমরা সাপ্লাই দিতে পারছি। যদিও আমাদের এই প্লান্টে আমাদের টোটাল 15টা পয়েন্টে এই পানিটি সাপ্লাই দিয়েছি আমরা। আমাদের এই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের মধ্যে আমরা যে জায়গাটায় আছি, আমরা একটু স্যারের বক্তব্য নিব এ ব্যাপারটায়। স্যার, আপনি এই প্রজেক্টটার আন্ডারে ছিলেন, আপনার মাধ্যমে আমরা এই কাজটা শুরু করেছি। আপনার পরিচয়টা এবং এই প্রজেক্টের ইতিহাসটা সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
আমি শাহ মোহাম্মদ মাহফুজুল বারী, শহীদ স্মৃতি সরকারি কলেজ মুক্তাগাছা ময়মনসিংহে বাংলা বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমাদের কলেজটি কলেজ এডুকেশন ডেভেলপমেন্ট প্রজেক্টের আওতায় 4 কোটি টাকার উন্নয়নমূলক কার্যক্রম হয়। এর মধ্যে সিগনিফিকেন্ট যে কাজ ছিল সেটা ছিল পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার প্ল্যান্ট প্রতিষ্ঠার ব্যাপার, এবং এটা দিয়ে আমরা 120টা কলেজে সিডিপির কাজ হয়েছে, এর মধ্যে আমরা সেরা 20 কলেজের একটিতে গিয়েছি। যে সিম্বলিক কাজগুলো হয়েছে তার মধ্যে এটা একটা ছিল।
স্যার, এই মুহূর্তে এসে আবার আমরাই এই কেমিক্যালটা চেঞ্জ করছি, হয়তোবা আপনারা বাজারে আরো কিছু যাচাই বাছাই করেছেন, সেক্ষেত্রে আমাদের বেছে নেওয়ার আবার কারণটা কি?
তো সেক্ষেত্রে সরকার পরিবর্তনের পরে আমরা যারা প্রজেক্টের দায়িত্বে ছিলাম, আমরা দায়িত্বটা মেয়াদও শেষ হয়েছে, আমরা দায়িত্বটা ছেড়ে দিয়েছি। তারপরে কলেজ প্রশাসন বিভিন্ন কর্মকর্তাদের দিয়ে চেষ্টা করেছেন, কিন্তু তারা আসলে এটা মেরামতের মতো যোগ্য প্রতিষ্ঠান তারা খুঁজে পাচ্ছিলেন না। ফাইনালি তারা আমাদেরকে আবার দায়িত্ব দিয়েছেন 2 সপ্তাহ দুই আগে। তখন আমরা ভেবেছি যে যেখানে আমরা আপনাদের সাথে কাজটা করেছি, আপনাদের দিয়ে কাজটা করতে গিয়ে আমরা প্রেফার পেয়েছি, এক্ষেত্রে 2 বছরের জায়গায় 3 বছর আমরা সার্ভিস পেয়েছি। তো সেক্ষেত্রে প্রথমেই আপনাদের নক করেছি। পাশাপাশি আমাদের প্রশাসন আরও কয়েকটা কোম্পানির সাথে কথা বলেছে, তাদের যে রেট, সেই রেটের সাথে দেখেছি আপনাদেরটা তুলনামূলকভাবে কম এবং সরকারি ক্রয় বা মেরামতের যে নিয়ম আছে সেই বিধি অনুযায়ী আপনাদেরটা যেহেতু আগে থেকে সার্ভিস দিচ্ছেন এবং আপনাদের সার্ভিসে আমরা স্যাটিসফাইড, স্টুডেন্টরা স্যাটিসফাইড, সেজন্য আমরা আপনাদের সাথে কাজ করছি এবং যখন রেটটাও আমরা কম পেয়েছি আপনাদেরকেই ডেকেছি।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমরা পরিশেষে বলতে পারি যে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন, যেই জায়গায় যেই প্লান্ট হোক না কেন, আমরা খুব সহজেই সেটা স্থাপন করতে পারবো। যদিও আমাদের হেড অফিস ঢাকায়, বাট আমাদের কর্মদক্ষতা এতটুকুই আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেই পজিশনে দুর্গম এরিয়ায় হোক না কেন, আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের দক্ষ টিমের মাধ্যমে, দক্ষ টেকনিশিয়ানদের মাধ্যমে আমরা প্লান্টের কাজগুলো সম্পূর্ণ করতে পারবো। এবং পরবর্তী ধাপগুলো আর্থিক বিবেচনায় যদি আপনারা করতে চান, আমরা চেষ্টা করব বাজারের থেকে সর্বনিম্ন মূল্যে আমরা সার্ভিসটা প্রোভাইড করব। আপনি কি একজন উদ্যোক্তা হতে চান, ব্যবসা করে স্বাবলম্বী হতে চান? তাহলে আমরা আছি আপনার পাশে। আপনি চাইলেই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন একটি জার ড্রিঙ্কিং ওয়াটার প্লান্ট অথবা mineral bottle drinking water plant, আর নিজেই ব্যবসা করে উঠে যান সফলতার শিখরে।